গুড মর্নিং সকল বন্ধুরা। তো আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খুব মজাদার, শীতকালে সব কিছু সবজি দিয়ে হয়। দেখুন, সবসময় এই মাছটা পাওয়া যায় না, এটা পুকুরে ভুসো পাঁচমেশালি মাছ। তো এটা পেয়েছে, তাই জন্য 600 গ্রাম নিয়ে চলে এসেছে। তাই জন্য আজকে আমি বেশ কিছুটা মাছ করে দেখাবো, যেটা করব। এটাকে ভালোভাবে বেছে ধুয়ে নেবো আগে। ধোয়ার জন্য আমি কলেতে বসিয়ে দিচ্ছি। দেখুন, নিচে গামলা দিয়ে দিচ্ছি, যদি ছোটো মাছ একটু যদি পড়ে তার জন্য। তো ভালোভাবে এটা ধুয়ে নেব। দেখুন, এটাকে আমি ভালোভাবে ধুয়ে নেবো মাছটা। এই মাছটা আমি আজকে টক বানাবো, যেটা মূলো আর ওলকপি দিয়ে, শীতের ফসল। তো এগুলো করলে দারুণ লাগে এই মাছটা। এই মাছটা পাই না, তো আর কিছুটা রেখে দেবো, যেটা আমি বানাবো লাল শাকের ঝাল বানিয়ে দেখাবো এই ছোটো মাছটা দিয়ে, দারুণ হয়। তো দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, বাটিতে জল নিয়ে নিয়েছি। এবার বানাবো কী দিয়ে টক। আগে আপনাদের দেখিয়েছি মাছ ধোয়া। তো এখন আমি মূলোটা নিয়ে নিচ্ছি। এই দেখুন মূলো এইভাবে গোড়ার দিকগুলো নেব। এই মূলো এই দেখুন এইভাবে কাটবো। তো এইভাবে কেটে নিয়েছি, জলে দিয়ে দিলাম। দেখুন আর একটু আছে, তো এটাকে ছাড়িয়ে নেব। দেখুন মূলোগুলো এভাবে কাটবো। তো বেশি মূলো না, এরও গোড়াটা দেবো। দেখুন এই টকটা কিন্তু খুব মজাদার হয়, একদিন বানিয়ে ফেলবেন এইভাবে। দেখুন এই ডগটা নেব।
দেখুন, মূলোটা আমার কাটা হয়ে যাচ্ছে, আর একটু মূলো দেবো। আর মূলোটা কাটে এবার ওলকপি নিয়ে নিয়েছি, একটা ওলকপি কিছুটা মূলো দিয়ে এটা করবো। দেখুন, আমার ওলকপি কেটে হয়ে যাচ্ছে। দেখুন, এইভাবে আমি ওলকপি কেটে নিচ্ছি। এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পানমিশুলি মাছটাকে আমি নুন, একটুখানি হলুদ মাখিয়ে নেব। এই দেখুন, আর কিছুটা মাছ রেখে দিয়েছি, 600 গ্রাম মাছ, এতটা করব না। তো এখানে মূলো আর ওলকপিটা ভালো করে ধুয়ে নেওয়া আছে। আর এখানে আছে পাকা তেঁতুল, পাকা তেঁতুল দিয়ে হবে, এটা কিন্তু খুব সুন্দর হয়। আর এখানে আমি কড়াই তো বসানোই আছে, আমি একটুখানি তেল দিয়ে দেব। তো আমি এখন মাছটা ভেজে নেব। কিন্তু এই মাছটা সবসময় বন্ধুরা পাওয়া যায় না, হঠাৎ আজকে পাওয়া গেছে। তো ওই মাছটা পাওয়া গেছে দেখে কথা মনে পড়ছে, দেখে আমি সারাক্ষণই আমাদের পুকুরে এই মাছ পাওয়া যেত। আর এখানে কলকাতায় এসেছি, এখানে মাছও ভালো লাগে না খেতে।
তো মাঝে সাঝে পাওয়া যায়, তো অনেকদিন পর হয়েছে। তাই মাছটা আমার ইচ্ছে গেল যে পাকা তেঁতুল দিয়ে ওলকপি দিয়ে করলে কেমন হয় টকটা, আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কীভাবে করি। মাছটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। পাঁচমিশালি আছে, এর মধ্যে ভোলা, পুঁটি, গুছো সব রকম মাছ আছে। তো ভেজে নিই। এরই মধ্যে আমি তেঁতুলটা একটু জলে ভিজিয়ে দেব। দেখুন, এটা তেঁতুলটাকে জলে ভিজিয়ে এরকম চটকে চটকে রসটা, কাঠটা বার করে নেব, তেঁতুলের কাঠ যেটা আছে। আর বিচেগুলো ফেলে দেবো, নাহলে মুখের মধ্যে লাগবে। দেখুন পুরো কালার চেঞ্জ হয়ে যাবে। আমার মা কিন্তু এইভাবে টকটা বানাতো, দারুণ খেতে হতো বন্ধুরা। তো এখন শীতকাল, অনেকেই টক ভালোবাসে খেতে। তো এই টকটা আবার যদি রেখে দিয়ে পরের দিন যদি খাওয়া যায় বন্ধুরা, কি বলবো, অসাধারণ লাগে। তো দেখবেন। আর আমাদের ওখানে একটা জেঠু ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করি, তো সে এত টক খেত, তো টকে একটুকু চিনি দিত না, প্রচণ্ড টক। আর তার মধ্যে কী করতো বলুন তো, কাঁচা লঙ্কা মেখে খেত, নাকি দারুণ লাগে নাকি বলতো। তো আমি কোনো দিন ট্রাই করি না। তো আজকে আমি ওই কাঁচা লঙ্কাগুলো টকের মধ্যে দিয়ে দিত, সেগুলোকে মেখে মেখে খেত। তো আজকে আমি সেটা ধরনেরই করব। দেখুন এই বিচেগুলোকে আমি নিয়ে নিচ্ছি। বিচেগুলো আমি ফেলে দেবো, দেখুন ফেলে দিলাম বিচেগুলো। এবার এইটা কাপটা বার করা হয়ে গেছে। তো এবার চলুন দেখি মাছটাও ভাজা হয়ে গেছে। এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো ভাজা মাছটা আমি তুলে নেব। তো এই মাছটার মূলোটাও একদিকে রাখা আছে। তো মাছটা আমি এর মধ্যেই তুলে নিচ্ছি। মূলোটা আমি পরে মুড়িঘণ্ট বানাবো, তো তাই জন্য ভেজে রেখে দিয়েছি। যদি শেয়ার করার সময় হয় তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এরই মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি।
এবার জোরটা বাড়িয়ে দিলাম। তো দিয়ে দেবো পরিমাণ মতো কী দেবো, পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিলে কী হয়, টকটার গন্ধ সুগন্ধ অনেক বেড়ে যায়। তো এরই মধ্যে আমি তুলে দেব এই মশলাটা। যখন গন্ধ ভাজা হয়ে গেছে গন্ধ হবে, এই এটা তুলে দিলাম আনাজটা। এই টকটা কিন্তু দারুণ হয় বন্ধুরা, পারলে একদিন বানিয়ে ফেলবেন। আমার এত গন্ধ দিলে পারলে। এখন তো নানা রকম সবজি পাওয়া যাচ্ছে, এর মধ্যে কেউ কেউ বেগুনও দেয়, তো আমি আর বেগুন দিলাম না। তো নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ, লঙ্কাকে না ফাটিয়ে আমি দিয়ে দিলাম চারটে। এগুলোকেও আমি যখন মাখবে এই লঙ্কাগুলো দিয়ে মাখলে দারুণ লাগে। তো এখন দিয়ে দেবো এই তেঁতুলের কাঠ। যে যেমন টকের জুস আছে তেমন রাখবেন। তো আমি আরও এক বাটি মাছটা জল দিয়ে দেবো। এর জুসটাই কিন্তু সুন্দর খেতে হয়। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে পুরো। এখন আমি দিয়ে দেবো, যেমন মিষ্টি খাবেন আমি চিনি দিয়ে দিলাম। মাছের টক যেহেতু বেশি মিষ্টি লাগবে না, তো আরও একটু নুন দিয়ে দিলাম, মনে হলো নুন লাগবে। তো এখন আমি মাছটাও তুলে দিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে। কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন, দেখতে তো দারুণ হচ্ছে। আর এই টকটা কিন্তু দারুণ খেতে লাগে বন্ধুরা, একদিন বানিয়ে ফেলবেন। তো আমি এবার একটুখানি ঢেকে দেব। দেখুন ঢেকে দিলাম, পরে 5 মিনিট পরে আবার ফিরে আসবো। দেখুন বন্ধুরা, আমি এবার দেখব ঢাকনাটা খুলে আমার এই টকটা হয়ে গেছে নাকি। দেখুন পুকুরের মাছ দিয়ে তো মূলো আর ওলকপি দিয়ে আর পাকা তেঁতুল দিয়ে টকটা কি সুন্দর গন্ধ উঠেছে, না করলে বন্ধুরা বুঝতেই পারবেন না। এখন আমার এটা রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখুন সেদ্ধ হয়ে গেছে, মূলো সব সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো কি সুন্দর টুকটুক করে ভেসে, এগুলো লঙ্কাগুলো দেওয়া আছে, এগুলো টিপে টিপে খেতে খুব ভালো লাগবে যখন খাবেন ভাতটা টকটা দিয়ে, তখন এইটা মেখে মেখে খেলে দারুণ লাগবে। তো গ্যাসটা আমি অফ করে দিলাম। তো এই চুনো মাছের টকটা আমি নামিয়ে নেব। দেখুন রেডি। দেখুন বন্ধুরা, চুনো মাছের টকটা রেডি, ওলকপি আর মূলো দিয়ে কি সুন্দর হয়েছে দেখুন। আর কালারটা কত সুন্দর হয়েছে। একটুখানি আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। দেখুন দেখছি একটু মাছ নিয়ে, এর কিন্তু মাছটা কিন্তু দারুণ খেতে লাগে। দেখুন বন্ধুরা, কি বলবো, অনেক দিন পর টক খাচ্ছি, যেন অমৃত, দারুণ হয়েছে। তো এইভাবে আপনারা বানিয়ে নিন যেভাবে দেখালাম বন্ধুরা। ফেসবুক পেজে গিয়ে দেখবেন, আর ইউটিউবে আমার ছাড়া থাকবে, আর ফেসবুক পেজেও ছাড়া থাকবে, গিয়ে দেখে নেবেন। তো বন্ধুরা এখন দারুণ লাগছে। তো এই আজকের মতো টাটা, আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। বাই, সকলে বন্ধুরা ভালো থাকবেন।